আসসালামু আলাইকুম, আমি এস এম মেহেদী হাসান, আমার অফিস থেকে আপনাদের মাঝে হাজির হলাম আজকে নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আজকের বিষয়টা নিয়ে আলোচনা করার আগে আমার এই Super power TV YouTube চ্যানেলটা সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা যদি আমার এই Super power TV YouTube চ্যানেলের পাশে থাকুন, তাহলে আমি ইনশাল্লাহ আমার এই চ্যানেলটা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আমার এই Super power TV YouTube চ্যানেলটা আপনাদের জন্য ভালো ভালো কন্টেন্ট উপহার দেওয়ার চেষ্টা করে। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটা অবশ্যই যারা সাবস্ক্রাইব করছেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমি মূল আলোচনায় চলে যাই। এক স্যার তার ছাত্রকে প্রশ্ন করল যে তুমি বলো তো, গরিব আর বড় লোকের ভিতরে পার্থক্য কি? আপনারা জানেন ছাত্র তার অ্যান্সার কি দিল? জানেন ছাত্র তার অ্যান্সার কি দিল? হ্যাঁ, ছাত্র তার অ্যান্সার দিল। ছাত্র কিছুক্ষণ ভেবে তার অ্যান্সার করলো। অ্যান্সারটা কেমন ছিল জানেন? অ্যান্সারটা ছিল যে স্যার, বড়লোক দৌড়ায় তার পেটের ভাত হজম করার জন্য প্রত্যেকদিন সকালে, আর গরিব দৌড়ায় প্রত্যেকদিন সকালে তার পেটের ভাত জোগাড় করার জন্য। প্রিয় দর্শক, তার ট্যালেন্টটা চিন্তা করেন, সে কিন্তু একটা বিষয়, একটা ভালো একটা বিষয় ভেবে তারপরে কিন্তু এরকম একটা কথা সে বলছে যে বড় ওই গরিব দৌড়ায় সকালে তার পেটের ভাত জোগাড় করার জন্য, আর বড় লোক দৌড়ায় তার পেটের ভাত হজম করার জন্য। পার্থক্য আছে না? অবশ্যই আছে। তো আজকে দেখবেন প্রত্যেকদিন সকালে বড় লোক আছে, তাদের ডায়াবেটিসের সমস্যা, দৌড়াচ্ছে। আর এই গরিব দেখবেন কোথাকার কি ডায়াবেটিস, তার ভিতরে তো কোনো ডায়াবেটিস কি, তার ভিতরে সবসময় রক্ত গরম যে সে টাকা ইনকাম করবে, তার পেটের ভাত ইনকাম করবে। আজকে যদি সে কাজ করতে পারে তাহলে ডাল ভাত খেয়ে সে বাঁচতে পারবে, সেটা চেষ্টা করে না। সকালে দেখবেন কাজের ক্ষেত্রে কাজ খোঁজার জন্য চলে যাচ্ছে, বা কাজ পেয়েছে সে কাজ করতে চলে যাচ্ছে, আনন্দ করে সারাদিন কষ্ট করে কাজ করতেছে। তারপর সে টাকাটা নিয়ে এসে দুটো ডাল ভাত খেয়ে, পেট ভরে দুটো ডাল ভাত খেয়ে বেঁচে আছে পরিবার নিয়ে। আর কিছু বড় লোক দেখেন, এ সমস্যা ও সমস্যা। প্রিয় দর্শক, হ্যাঁ, সব বড় লোক কিন্তু এক না, অনেক বড় লোক আছে তারা গরিবের পাশে এসে দাঁড়ায়, তারা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, তারা দান সৎকার করে, তারা হজ করে, তারা আল্লাহ নয়, তারা মসজিদ মাদ্রাসার পাশে এসে দাঁড়ায়, বেশি বেশি করে মসজিদ মাদ্রাসায় দান করে, বেশি বেশি করে গরিবের পাশে এসে দাঁড়ায়। গরিব কাউকে একটা গাড়ি কিনে দিল, গরিব কারোর একটা বাড়ি করে দিল, গরিবের পাশে এসে দাঁড়ালো, তার একটু খাবার জোগাড় করে দিল, তার কিছুদিনের খাবার বাজার সাথে কিনে দিল। আছে এরকম বড় লোক অহরহ আছে। কিন্তু কিছু কিছু বড় লোক আছে যারা গরিবের দাম দিতেই চায় না। গরিব কি, আরে ওর গা দিয়ে গন্ধ বারোই, খুব পচা, হে ওর তো কোনো দামই নাই। প্রিয় দর্শক, এরকম হয় না? এরকম আছে না? অবশ্যই আছে। আপনারা খেয়াল করুন, আপনারা খুঁজুন, দেখবেন আছে। কিন্তু এই যে গরিব দৌড়ায় পেটের ভাত ইনকাম করার জন্য, পেটের ভাত জোগাড় করার জন্য, আর বড়লোক দৌড়ায় পেটের ভাত হজম করার জন্য, এটা কিন্তু বাস্তব, এটা কিন্তু অহরহ ঘটতেছে, আর এটা কিন্তু একদম সত্য কথা, এটা কিন্তু একদম সত্য কথা, সত্যি কিন্তু তাই। বড়লোক কিন্তু পেটের ভাত হজম করার জন্যই কিন্তু সে দৌড়াচ্ছে, না হলে পেটের সমস্যা হচ্ছে। আর গরিব কিন্তু পেটের কষ্টে, খিদির কষ্টে সে কিন্তু দৌড়াচ্ছে, টাকা ইনকাম করতেছে, তাই দিয়ে দুটো ডাল ভাত খাচ্ছে। তাহলে চিন্তা করুন, এটা কিন্তু বাস্তব কথা। প্রিয় দর্শক, আমরা যারা বড় লোক আছে, আমরা অবশ্যই যারা বড় লোক আছি, যারা আমরা গরিব আছি, যারা আমরা বড় লোক, তারা যারা আমরা গরিব আছি, আমাদের গরিবের পাশে এসে দাঁড়াবে, গরিবের পাশে এসে দাঁড়ালো, গরিবকে একটু সহযোগিতা করলো। আপনারা যারা বড় লোক আছেন, আপনারা অবশ্যই গরিবের পাশে এসে দাঁড়াবেন, গরিবকে সহযোগিতা করবেন। আল্লাহ কিন্তু আপনাদের রিজিকের ভিতরে অনেক গরিবের রিজিক রাখছে। যারা আপনার কোটিপতি বড় লোক, তাদের আপনাদের রিজিকের ভিতরে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন গরিবের অনেক রিজিক রেখে দিয়েছে। সে রিজিকটা যার হক তাকে আপনি পূরণ করে দেন।
প্রিয় দর্শক, অবশ্যই আপনারা গরিবের পাশে এসে দাঁড়াবেন। আমি এস এম মেহেদী হাসান বিদায় নিচ্ছি আমার অফিস থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য, আমার চ্যানেলের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।